স্টিল অথারেটি অব ইন্ডিয়া একাডেমির জন্য রাজ্যের জুনিয়র ফুটবলারদের বাছাই পর্ব চলছে। উমাকান্ত মিনি স্টেডিয়ামে চলছে এই পর্ব। শনিবার ও রবিবার দুই দিন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে 80 জন ফুটবলার অংশগ্রহণ করে বাছাই পর্ব। সেখান থেকে প্রতিভাবান ফুটবলারদের বাছাই করা হবে বলে জানান দায়িত্বপ্রাপ্ত কর্মীরা।
এটা সেইল ফুটবল একাডেমি বার্নপুরের ট্রায়াল চলছে। আমাদের প্রতি বছরই এই ট্রায়ালটা হয় এবং আমরা আগরতলায় আসি, এবছরও এসছি ভালো ছেলে আমাদের একাডেমিতে নিয়ে যাওয়ার জন্য। তো আমাদের কাল থেকে এই ট্রায়াল শুরু হয়েছে। আজ অবধি 80 জন ছেলে ট্রায়ালে উপস্থিত হয়েছে এবং এর মধ্যে থেকে আমরা যতজনকে ভালো লাগবে যে আমাদের টিমের উপযোগী, সেই হিসাবে আমরা নিয়ে যাব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.